lokkhi bhandar august মাসের পেমেন্ট কবে দেওয়া হবে তার ফাইনাল ঘোষণা করলো নবান্ন। এই তারিখ থেকে সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাস থেকে দেওয়া হবে। কোন জেলায় আগে দিবে, কোন মহিলারা আগে পাবেন, কোন মহিলারা পরে পাবেন, লিস্ট জারি করা হলো। পাশাপাশি জানানো হয়েছে এইবার এই আগস্ট মাসেই অনেক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া সম্ভব নয়। তো কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না, পাশাপাশি কবে আপনি পাবেন আর ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি মহিলাদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়, কারণ প্রতি মাসে মাসে মহিলারা এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা পায়। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের পেমেন্ট কবে পাবেন সেটি জানতে হলে ভিডিওটি দেখবেন। পাশাপাশি কোন জেলার মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আর একদমই দেওয়া হবে না, কারা কারা পাবেন না জানবেন। এবং বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে এক হাজার এবং বারোশো এর বদলে এর থেকেও বেশি অ্যামাউন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। তো কোন কোন মহিলাদের লক্ষ্মীর ভান্ডারে পেমেন্ট বেড়েছে, কারা কারা পাবেন অতিরিক্ত পেমেন্ট জানাবো। পাশাপাশি কবে পাবেন, কারা পাবেন না আর একদমই সমস্তটাই জানাবো। তাই ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ সবার জন্য, তাই ভিডিওটি সবাই সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। অবশ্যই ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন, গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে তাহলে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের পেমেন্ট কবে পাবেন সেটি আমরা আগে জেনে নেব। তো সব জেলার মহিলারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যারা পুরাতন মহিলা রয়েছেন, মানে আগে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পান, তাদের লক্ষ্মীর ভান্ডারের আগস্টের পেমেন্ট দেওয়া হবে প্রথম সপ্তাহের মধ্যেই, অর্থাৎ ছয় থেকে সাত আগস্ট তারিখের মধ্যেই। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আগস্ট মাসে আপনারা ছয় থেকে সাত আগস্ট তারিখের মধ্যেই পেয়ে যাবেন। তবে যারা নতুন অ্যাপ্লিকেশন জমা করেছেন তাদের ক্ষেত্রে একটু দেরি হতে পারে, দশ আগস্ট ম্যাক্সিমাম টাইম আপনারা ধরতে পারেন। মানে যারা নতুন একদম রয়েছেন, মানে এক দু মাসের মধ্যে যারা লেটেস্ট অ্যাপ্লাই করেছেন এবং যারা প্রথম পাবেন আগস্ট মাসের পেমেন্ট, নতুন অ্যাপ্লিকেশন রয়েছেন, তাদের ক্ষেত্রে একটু দেরি হতে পারে, কারণ তাদের লিস্টে নাম তুলতে হবে, ঠিক আছে? তাহলে আগস্টের দশ তারিখ ম্যাক্সিমাম ধরতে পারেন। আর যারা পুরাতন উপভোক্তা রয়েছেন তারা ছয় থেকে সাত আগস্ট তারিখের মধ্যেই পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা, এবার জানিয়ে দেবো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর একদমই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। তো কোন কোন মহিলারা আর একদমই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেনই না, চলুন জেনে নিই। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা প্রথমে যেই মহিলাদের দেওয়া হবে না তাদের মধ্যে প্রথম কন্ডিশন হলো যাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে। যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। কারণ দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি আপনাদের সবারই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়, আর ব্যাংক অ্যাকাউন্টে যদি প্রবলেম থেকে যায় তাহলে কীভাবে ক্রেডিট করা হবে? অনেকের ব্যাংক সংযুক্তিকরণের ফলে আইএফসি কোড পরিবর্তন হয়েছে এবং আপনি আইএফসি কোড নতুন আপনার দেননি, আপডেট আর করেননি আপনার লক্ষ্মীর ভান্ডারে।
আবার অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গিয়েছে বা কেউ আপডেট করা নাই, তো সেক্ষেত্রে lokkhi bhandar প্রকল্প পেমেন্টে ঢুকে গেলেও আপনি সেটা উইথড্র করতে পারবেন না, কারণ ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনার বন্ধ। তো সেই সকল সমস্যার সমাধান করবেন, তাহলে lokkhi bhandar প্রকল্প পেমেন্ট আপনি পাবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্টে সঠিক রাখবেন। পরবর্তী আপডেটে বলা হয়েছে যে সকল মহিলাদের এখন বর্তমানে বয়স ষাট বছর মানে হয়ে গিয়েছে, তাদেরও lokkhi bhandar প্রকল্পের পেমেন্ট আর ঢুকবে না। কারণ lokkhi bhandar প্রকল্পের পেমেন্ট পেতে হলে অবশ্যই মহিলাদের বয়স পঁচিশ থেকে শুরু করে ষাট বছরের মধ্যেই হতে হবে। তাই ষাট বছর যদি বয়স পূর্ণ হয়ে যায় আপনি lokkhi bhandar পাবেন না। পাশাপাশি বলা হয়েছে যে সকল মহিলারা যোগ্য তারা lokkhi bhandar পাবেন, যারা অযোগ্য তারা lokkhi bhandar পাবেন না, একদম স্পষ্টভাবে বলা হয়েছে। তো চলুন এবার দেখে নেবো lokkhi bhandar প্রকল্প কাদের বেড়েছে, কারা lokkhi bhandar-এ বেশি বা অতিরিক্ত পেমেন্ট পাবেন। তো lokkhi bhandar প্রকল্পে বেশি বা অতিরিক্ত পেমেন্ট তারাই পাবেন যারা কিছু নিয়ম টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে যারা এর মধ্যে রয়েছেন। তো বলা হয়েছে যে সকল মহিলাদের lokkhi bhandar প্রকল্পের পেমেন্ট বিগত মাসগুলিতে ঢোকেনি বা অন্য কোনো মাসে ঢোকেনি, lokkhi bhandar প্রকল্পে তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে যাই হোক কোনো কারণবশত lokkhi bhandar প্রকল্পের পেমেন্ট পায়নি। তো lokkhi bhandar প্রকল্পের পেমেন্ট যে যত মাসের পায়নি সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের যেহেতু বাকি বা বকেয়া হয়ে রয়েছে, তো এবার বাকি বা বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করতে হবে। তাই যাদের পেমেন্ট বাকি হয়ে রয়েছে বাকি মাসের পেমেন্টগুলো আগস্ট মাসে পেয়ে যাবেন। ফলে বন্ধুরা যার যত মাসের পেমেন্ট ডিউ হয়ে রয়েছে, মানে আপনার যত বেশি মাসের ডিউ হয়ে থাকবে, যত বেশি মাসের আপনি পেমেন্ট বাকি হয়ে থাকবে তত বেশি অ্যামাউন্ট আপনি আগস্ট মাসে পাবেন। তো এইভাবে কেউ ডবল তো কাট কেউ এর থেকেও এর চাইতেও বেশি পেমেন্ট পাবেন। তো এইভাবে আপনাদের অনেক বেশি পেমেন্ট ঢুকতে পারে। তো অবশ্যই আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।